গুড মর্নিং বন্ধুরা, অনেকদিন পর ব্লগ দিচ্ছি। আজকে তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলের পক্ষ থেকে আমার সমস্ত বন্ধুদের অনেক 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 শুভেচ্ছা ভালোবাসা। শরীরটা বিশেষ ভালো নেই বলে ব্লগ দিতে পারিনি গো, তারপরে অন্য কাজও ব্যস্ত ছিলাম। আমি এই জাস্ট বাজার থেকে এলাম। প্রেশার ওষুধটা শেষ হয়ে গেছে, সকালেরটা আছে বিকালেরটা নেই। প্রেশার ওষুধটা আনতে গেছিলাম, তার সঙ্গে কিছু বাজারও করে নিয়ে এলাম। বাজার থেকে কী কী আনলাম তোমাদেরকে পুরোটাই শেয়ার করবো, দেখতে থাকার সঙ্গে তো আশা করি ভালো লাগবে। আর আজকে আমি এখন রান্না করবো লোটে মাছের চচ্চড়ি। এ দেখো লোটে মাছ, লোটে মাছটা কেমন দেখতে হয় জানো? অনেকেই চেনো পারে, কেউ হয়তো নাও চিনতে পারে। দেখো এই যে এরকম দেখতে হয় মাছটা। তা এখন আমি মাছটা রান্না বসিয়ে দিচ্ছি। দেখো কড়াইয়ে তেল দিয়ে এবার মাছটাকে দিলাম। মাছ আর সমস্ত মশলা বাটা বাটা করেছি, পেঁয়াজ রসুন আদা জিরে লঙ্কা সব দিয়ে দিচ্ছি। দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে রান্না করব এই লোটে মাছটা করবো। আর আমি আমার জন্য একটু হিঞ্চে পেয়েছিলাম বাজারে, দিয়ে হিঞ্চের বড়া করেছি জানো, অনেক দিন খেতে ইচ্ছা করছিল। এই দেখো আমি হিঞ্চের বড়া করেছি। দেখানো তেমন কিছু নেই, এটা এমন কোনো মানে হেভি কোনো কি বলবো রেসিপি না, এটা আমি আমার জন্য একটু জাস্ট করেছি। আর বাইরে থেকে আমি কী কী আনলাম দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কী করতে হয় সেটা তোমরা নিশ্চয়ই জানো, নতুন করে বলার কিছু নেই। দেখো এই বাইরে থেকে কী কী কিনে এসেছি, হ্যাঁ দেখতে থাকো, সঙ্গে থাকো। আচ্ছা, দু নম্বর দেখাচ্ছি পেঁয়াজ, তিন নম্বর দেখাচ্ছি দেখো শসা, তারপর চলো আরও আছে, হ্যাঁ এই সামনেই তো রয়েছে কাঁচা লঙ্কা, এখনও খুলে নিয়ে দেখো কাঁচা লঙ্কা। তারপরে ব্রাউন ব্রেড, এই দেখো মিষ্টি, আর নিয়ে এসেছি এই দেখো সব ফ্রিজে ঢেলে দিয়েছি, দেখতে থাকো। এই দেখো লেবু, পটল, উচ্ছে, বেগুন, আর এর মধ্যে সজনে ইয়ে শাকটা মানে হিঞ্চে শাকটা রেখে দিয়েছি। আর আমি জাম খেতে খুব ভালোবাসি জানো, তার জন্য একটু জাম কিনেছি। জামটাকে দেখো লঙ্কা দিয়ে আর নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি ফ্রিজে, এটা একটু বেলার দিকে খাবো। এই হচ্ছে আজকে আমার জার্নিটা, মানে এত পরিশ্রম হয়ে গেছে এগুলো কিনতে গিয়ে, একটু করতে গিয়ে আমার মানে এত পরিশ্রম হয়ে গেছে, মানে এক মাথায় বাজার, এক মাথায় তোমার, হ্যাঁ কাল তো তোমার বৃহস্পতিবার, তার জন্য আমি একটু ঠাকুরের ফুল কিনে নিয়ে এসেছি আজকেই, যখন বেরিয়েছিলাম ফুলটা কিনেই নিয়ে এলাম। এই দেখো ফুলটা, এই যে প্যাকেটে রাখা আছে, দেখেছ? এতদিন তো অম্বুবাচী ছিল, পুজো তো করা যায়নি, যার জন্য ভাবলাম যখন বেরিয়েছি তাহলে ফুলটা নিয়েই আসি, কেননা কালকে আবার কে বেরোবে বলো। এখন ঘর বারান্দা পরিষ্কার করা হয়নি, এগুলো পরিষ্কার করতে হবে। মানে আমরা তো সকালবেলা তো পুজো করে নিই, আজকে তোমার দেরি হয়ে গেল পুজোটা করতে। আর ব্রেকফাস্টও আজকে আমার হয়নি, এখন ব্রেকফাস্টও করবো। এখন ঘড়িতে কটা বাজে জানো? বারোটা কুড়ি। এখন ব্রেকফাস্ট করি, তারা খাবো কখন, তাই না বলো? না পরে খাবো। আমার মেয়ে বৌমা সব দীঘাতে বেড়াতে গেছিলো। তা এই দেখো, এই একটা ক্লিপ এনেছে আমার জন্য, আর এই একটা এনেছে, কিন্তু আমি বলতে পারবো না কে কোনটা এনেছে। আমাকে দুটো দিয়েছে, দুজনে দুটো দিয়েছে, কিন্তু আমি ঠিক বলতে পারবো না কে কোনটা দিল। এই দেখো এগুলো, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই লোটে মাছটা রান্না করলে জানো তো পুরো ঝুরঝুরে হয়ে যায়। তোমরা হয়তো অনেকে খেয়েছো, আবার অনেকে হয়তো চেনোই না, এর মতো হতে পারে। সবাই যে সব জানবে সব চিনবে তেমন কোনো কথা নেই, তাই না বলো? আর আমরা তো বাঙাল, আমরা তো সমস্ত মাছ চিনি, সমস্ত কচুর শাক থেকে কচুরতি থেকে সমস্ত কিছুই আমরা খাই। যাই হোক, দেখো মাছটা কেমন রান্না করছি দেখো। আর আমার জানো তো মানে এই মাসটা না, এই মাসটা না শুরু হচ্ছে গত মাস থেকে, মানে এত অসুবিধা যাচ্ছে, মানে বলার কথা না। অসুবিধা মানে কী অসুবিধা সেটাও তোমাদেরকে পরে শেয়ার করছি। প্রচুর প্রবলেমের মধ্যে আছি, প্রচুর প্রবলেম, মানে এত সমস্যা না, মানে সে বলার কথা না। এক নম্বর, আমার একটা স্যামসাং ফোন ছিল, সেটা তোমার অনেক দিন ধরেই মানে এই কল যায় এই কল যায় না, এই কল যায় এই কল যায় না, এরকম সমস্যার মধ্যে ফোনটা দোকানে দিয়ে এসেছি, সেটা সারাতে হবে, জানি না কত টাকা কী নেবে। গেল। দু নম্বর মিক্সি, মিক্সির এটা জানো তো খারাপ হয়ে গেছে, এটাকেও সারাতে হবে। দেখো খারাপ হয়ে গেছে, এটাকেও সারাতে হবে। সেদিনকে আমি মশলা দিয়েছি করতে, দেখছি মশলা করা যাচ্ছে না, খালি জল বেরিয়ে যাচ্ছে, কী ব্যাপার? পরে দেখলাম এটা গেল। আর একটা জিনিস দেখবে, তিনটে ইলেকট্রনিক্স জিনিসে খারাপ হয়ে গেছে, এগুলো সারতে কত টাকা দরকার বুঝতেই পারছো। এই দেখো, ওই যে ঘরে ফ্যানটা দেখছো, হ্যাভেলসের ফ্যান, এটা আমার বড় ভাই আমাকে গিফট করেছিল। ফ্যানটাও মানে হঠাৎ করে খারাপ হয়ে গেছে। এই তিনটে সারাতে কত টাকা ধাক্কা। একে তোমার লোন নিয়ে ফ্ল্যাট কেনা, প্লাস ওষুধপত্র খাই, এত চিন্তা না, ভালো লাগে না। ভাবছি এখন ফ্যানটা সারাবো না, থাক পরে দেখা যাবে। বিরাট সমস্যার মধ্যে আছি। এই মানে আমার ঘরে যদি কোনো রকম কোনো ইলেকট্রিক জিনিস খারাপ হতেই পারে, কিন্তু আমার খুব টেনশান লাগে যে সারাতে কত টাকা নেবে না নেবেই একটা চিন্তার মধ্যে থাকি জানো তো, আর কিছুই না। মনটা খুব খারাপ লাগে। ওই ফোনটা, বড় ফোনটা আমি দু হাজার উনিশে কিনেছিলাম, মানে ফোনটা আমার এত ভালো না, কোনো কিছু হয়নি ফোনটাতে, জাস্ট খালি সাউন্ডটা ডিস্টার্ব করছে। তা দোকান থেকে বললো যে কী বললো, ওটাকে ভোল্টি করতে হবে, লেফট হয়ে বসে আছে এরকম বললো। আমার তো অত অভিজ্ঞতা নেই, ওদের মুখে যা শুনলাম তারপর বেশ করে কথাটা বলছি আর কি।
ভাতও হয়ে গেছে, এ দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। ভাতটাকে নামিয়ে নিই, দু মিনিট পরে ফিরে আসছি। কালকে বাড়িতে আমার মেয়ে এসেছিলো জানো তো। কালকে রান্না করেছিলাম সোয়াবিন ডালের বড়া, মটর ডালের বড়া, তারপরে তোমার আরও কী সব করলাম, হ্যাঁ আমুদ মাছের চচ্চড়ি, তারপরে পটল ভাজা। কিন্তু কালকে জানো তো ভাতটা খেয়ে না আমার একদম ভালো লাগেনি, কেন কি জানি আমার একদম তৃপ্তি পাইনি ভাত খেয়ে, ভালোই লাগলো না। ভেবেছিলাম যে হয়তো মেয়ে যদি আমাকে জানাতো আগে তাহলে আমি হয়তো তোর জন্য মাংস কি মাছ আনতে পারতাম, কিন্তু তো আমাকে আগে বলেনি। বললো তোমাকে ফোন করেছি, অবশ্য ফোনটা করেছিল, আমি তো বাথরুমে কাজ করে শুনতে পাইনি। আমার হাজব্যান্ড পরে আমাকে বললো যে মেয়ে আসছে, তখন অনেকটা বেলা হয়ে গেছে। আর আমার এখানে যে বাজারটা আছে সেই বাজারটা জানো তো খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। কালকে মাছ আনতে পারিনি, তাই মনটা খুব খারাপ লাগছিলো। হ্যাঁ ডিম সিদ্ধ দিয়েছিলাম, হ্যাঁ ওই দিয়ে কাল খাওয়া দাওয়া হয়েছে। মাছটা রান্না হচ্ছে, দেখো দেখো মাছটা পুরো ঘেটে গেছে, দেখেছো? এটা পুরো শুকিয়ে যাবে। এটাই হচ্ছে গিয়ে লোটে মাছ। লোটে মানে কি বলতো, ভেঙে চচ্চড়ি। দেখো দেখো পুরো ভেঙে চচ্চড়ি। এটা খেতে আমাদের বাড়ির সকলেই খুব ভালোবাসে। তবে এখনও টাইম লাগবে এটা হতে, একদম টাইট হয়ে যাবে। যেমন নারকেল নাড়ু করি না আমরা, ঠিক তেমন হয়ে যাবে, একদম আঠা আঠা মতো হয়ে যাবে। দুর্দান্ত খেতে লাগে। অবশ্য যারা খায়নি তারা তো বলবে যে এটা কেউ খায়, খেতে আমরা খুব ভালোবাসি। দেখো প্রতিটা মেয়েই যখন বাপের বাড়িতে আসে তখন তারা ভাবে যে ভালো মন্দ খাওয়া হবে। আমিও করি, কিন্তু কালকে আমার শরীরটা ভালোও ছিল না, যার জন্য বেরোতেও পারিনি। এমনি দেখো আমার চোখ মুখগুলো কেমন বসে গেছে দেখো। উফ, প্রচুর পরিশ্রম, প্রচুর পরিশ্রম, কি বলবো, ভালো লাগে না এত, কিন্তু পরিশ্রম না করলে তো হবে না, তাই না বলো? পরিশ্রম তো করতেই হবে, না খাটলে কি আর কেউ খেতে দেবে? নিজে যেটা মনে করি যেটা খেতে ভালো লাগে, এটা খেতে ভালোবাসি, সেটা তো নিজেকে জোগাড় করতে হবে, তাই না বলো? হ্যাঁ কালকে রাত্রেবেলা জামাই এসেছিলো, একটা বড় কাঁঠাল নিয়ে এসছে। আমি বললাম সর্বনাশ করেছে, যদি তোমার শ্বশুরমশাই আজকে ঘরে থাকতো তাহলে তোমাকে বলতো যে যাও বাড়িতে এটা রেখে তারপরে এখানে এসো, কেননা ও না একদম কাঁঠালের স্মেলটা পছন্দ করে না। তারপরে জানোই তো তোমরা, ওটা ফ্রিজে রাখলে, কৌটোর মধ্যে রাখলেও দেখবে পুরো ফ্রিজটা কেমন গন্ধ হয়ে যায়। তা আমি কাল তো পুজো করিনি, শুনলাম নটার পরে নাকি অম্বুবাচী নাকি ছেড়েছে। যাই হোক, আমি অন্যান্য আমার গুরুদেব বা অন্যান্য ঠাকুরদের আমি রাতেরবেলাতেই তখন আমি কালকে একটু দেরিতে সন্ধে দিয়েছি, রাতেই কাঁঠাল দিয়ে দিয়েছি পুজো। তারপর আমি কটা খেয়েছি, এখনও ফ্রিজে খানিকটা রয়েছে। আমার দানাগুলো খেতে খুব বেশি ভালো লাগে কাঁঠালের থেকে। দানাগুলো জানো তো সিদ্ধ করে নিয়ে তারপরে খানিকটা পোস্ত আর দানাগুলো মিক্সিতে পেস্ট করতে হবে কাঁচা লঙ্কা দিয়ে। তারপরে পেঁয়া কড়াইতে তেল দেবো আর পেঁয়াজটা ভাজা ভাজা করবো, করে ওই পেস্ট কাঁঠালের দানা সেদ্ধ পেস্ট আর পোস্ত পেস্ট একসঙ্গে নাড়াচাড়া করবো, নুন হলুদ দিয়ে, দুর্দান্ত খেতে লাগে। আমার তো খুব ভালো লাগে। ওলে ডাঁটা দিয়েও করি, খুবই ভালো লাগে। কিন্তু আমার হাজব্যান্ড থাকলে ওগুলো খাওয়া যায় না। এবার দেখো, যে পছন্দ করে না সে যদি প্রেজেন্ট থাকে ঘরেতে, এবার আলাদা আলাদা রান্না করতে ভালো লাগে না আমার। যা করি সবাই মিলে খেয়ে নিলাম তো ঠিক আছে। আমার ছেলেও কাঁঠাল পছন্দ করে না, কিন্তু মেয়ে পছন্দ করে। আমি তো একটু ভালোবাসি খাজা কাঁঠাল যেটা বলে, যেটা একটু শক্ত শক্ত হয়, সেটা খেতে আমি খুব ভালোবাসি, খুব ভালো লাগে খেতে। আর বছরে একটা ফল খাবোই না বা কেন। যাই হোক, এখন তো বাজারেতে তোমার সব কিছুই পাওয়া যাচ্ছে। কাঁঠাল ছাড়িয়ে বিক্রি হচ্ছে, আনারস কেটে বিক্রি হচ্ছে, পেয়ারা মাখা বিক্রি হচ্ছে। এখন মানুষের খাটনিটা অনেকটা কমিয়ে দিয়েছে, যার জন্য আমরা কুঁড়ে হয়ে গেছি। আর কুঁড়ে হয়ে গেছি বলেই আমরা নানা রকম রোগেতে ভুগছি। কথাটা ঠিক বললাম তো? আগেকার দিনে মামাসিরা কত খেটেছেন, কত খেটেছেন, গাদা গাদা ছেলে মেয়ে, এক একজনের সাতটা আটটা করে ছেলে মেয়ে, তাদের দেখাশোনা, তাদের পিছনে লেবার দিতে দিতে তারা রাতে যখন বিছানায় যেত সঙ্গে সঙ্গে তারা ঘুমিয়ে পড়তো। আর আমাদের কি হয়, আমাদের তো একটা নিয়মের মধ্যে আমরা কাজ করি, এ ঘর মোছা, বাসন মাজা, স্নান করা, কাচাকাচি করা, জামা কাপড় কাচা, এই কয়েকটা মানে নাম্বারিং করা আছে তিন চারটা কাজ আমাদের। তাই জন্য আর বিছানাতে শুলেও আমাদের ঘুম আসে না, কারণ আমাদের পরিশ্রমটা তো খুবই কম, তাই না? যাই হোক, এভাবেই আমাদেরকে চলতে হবে। আর তোমাদেরকে একটা বার্তা দেওয়ার ছিল, সেটা হচ্ছে চারদিকে কিন্তু প্রচুর ছেলে মেয়ে চুরি হচ্ছে, প্রচুর। তোমরা ছেলে মেয়েকে সাবধানে রাখো। অনেক কিন্তু তোমার যেটা শুনছি চারদিকে অনেক মহিলা টিম, অনেক সাধুর টিম বেরিয়ে গেছে, সাধু মানে গেরুয়া বস্ত্রধারী, তারা কিন্তু বাড়িতে যাচ্ছে, গিয়ে কিন্তু নানা রকম মানে কথার ফাঁদে ফেলে মহিলাদের কাছ থেকে কিন্তু টাকা পয়সা আত্মসাৎ করছে। তোমরা একটু চোখ কান খোলা রাখবে, আর যাকে তাকে মানে অচেনা কোনো ব্যক্তিকে ঘরে ঢুকতে দেবে না, যতই যাই বলুক না কেন, যতই দুস্থ হোক না কেন, ঢুকতে দেবে না। দেখো, নিজের সেফটি কিন্তু নিজের কাছে। তুমি যদি নিজেকে সাবধানে রাখো, তোমার ক্ষতি করতে কিন্তু কেউ পারবে না। আর তুমি যদি ওদের কথার জালে ভিড়ে যাও, তাহলে কিন্তু তোমার সর্বনাশ কিন্তু কেউ রুখতে পারবে না, তাই না? তাই বলছি, নিজে সাবধানে থাকবে।
আর কারুর প্রলোভনে পা দেবে না। আর ছেলে মেয়েকে শিখিয়ে দেবে, অচেনা কোনো ব্যক্তি যদি কাছে ডাকে বা কোনো খাবার দেয় যেন একদম না নেয়। ছোটো শিশু তো, ওরা তো বুঝতে পারে না ওদের কতটুকু বা বুদ্ধি আছে। কালকে দেখলাম এক ভদ্রমহিলা বলছে বলছে আমার ঘরে ঢুকে গেছিলো, ঘরে ঢুকে আমার ছেলেকে নিয়ে চলে যাচ্ছে, আর ঘরে আমি একা ছিলাম। বলছে ও একা ও কী করতে করবে, ও কিছু করতে করতে পারবে না। ওকে দা ছিল, দা ছুঁড়ে মেরেছে মহিলাটাকে, আবার লাঠিতে পিটিয়েছে। দিয়ে বলছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আমার ছেলেকে নিয়ে চলে যাচ্ছে, মানে যে ভদ্রমহিলাকে এতটাই মারধর করেছে। তারপর সে ভদ্রমহিলা বলছে আমি দা নিয়ে দাঁড়িয়ে আছি, এ ভাবছি একবার ছুঁড়ে মারি, কিন্তু আমার সন্তানের লেগে গেলে সেটা তো আবার প্রবলেম হয়ে যাবে। তারপরে অনেকক্ষণ পর তারপরে আমি যা হোক করে অনেক কষ্টে ওদের হাত থেকে আমার সন্তানটাকে ছাড়িয়েছি। তার মানে কত বড় সাহস চিন্তা করো, তারই ঘরে ঢুকে তাকেই মারধর করছে, আবার তার সন্তানকে নিয়েই চলে যাচ্ছে। কী দিন এলো বলো, আমরা কি সমাজে বাস করছি? আমরা কিন্তু এত বড় হয়েছি এসব কিন্তু কোনোদিন শুনিনি। এখন যা দেখছি মানুষ এখন এত বদমাশ হয়ে গেছে, এত লোভী হয়ে গেছে, মানে কি বলবো। আরও অনেক ভিডিও দেখি, সব কিডনি তুলে নিচ্ছে, বাচ্চাদের চোখ তুলে নিচ্ছে, খুব ভয় করে। তাই প্রত্যেককে বলছি তোমরা তোমাদের ছেলে মেয়েকে সাবধানে রাখবে, পারলে একটু ঘরের কাজটা কম করো, তাদের পিছনে সময়টা বেশি দাও, স্কুলে দিয়ে আসা নিয়ে আসা এগুলো করো। একবার যদি বিপদ ঘটে যায় তাহলে কিন্তু কিচ্ছু করার থাকবে না। আর কি বলবো, ভিডিওটাকে শেষ করছি। আমার কথা হলো একটু শোনো, আশা করি ভালো লাগবে। নিজের সন্তানের দায়িত্ব যতটা পারবে নিজে নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? টাটা, বাই বাই, ভালো থাকো তোমরা, সাবধানে থাকো, আমি একটু দেখতে থাকো।